আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা তো ভালো আছি। আজকের ভিডিওতে আমি একসাথে তিন দিনের ভ্লগ আপনাদের সাথে শেয়ার করব, মানে তিন দিনের ভিডিও একসাথে করে নিয়েছি আর কি, অল্প অল্প কিছু ভিডিও করেছিলাম। তো আমার প্রিভিয়াস ভ্লগে দেখেছেন যে শাশুড়ি মা তালের পিঠার ব্যাটার বানিয়েছিল রাতের বেলা, এখন সকালবেলা উঠে দেখলাম যে পিঠা ভাজতেছে। তো এরকম গোল গোল করে হচ্ছে পিঠাগুলো তেলের মধ্যে বানিয়ে নিচ্ছে। আর লাস্টে হচ্ছে চারটা পিঠা বানাবে কলা পাতার মধ্যে আর কি, যেটা কলা পাতা দিয়ে তাওয়ায় দিয়ে বানাতে হয়। তো এই তো পিঠা এখন নাস্তায় খেয়ে নিব, মজা হয়েছিল পিঠাগুলো। তো নাস্তা টাস্তা খাওয়ার পর এখানে আরিশ হচ্ছে একটু বাইরে হাঁটাহাঁটি করতেছে। ও কিছু খায় নাই নাস্তা, ও হচ্ছে বাড়িতে বেড়াতে আসলে খাওয়া দাওয়া একদম ছেড়ে দিবে, মানে সবসময় হচ্ছে সে খেলাধুলা এগুলা নিয়েই থাকতে চায়। তো সে এখানে হচ্ছে বলতেছিল ওর দাদুকে সে মুরগিকে খাবার খাওয়াবে। আর এদিকে হচ্ছে আমার শাশুড়ি মা আমাদের জন্য এই যে নিজের মুরগির ডিম সেদ্ধ করলো। তো এখানে হচ্ছে আরিশ মুরগিকে খাবার খাওয়াচ্ছে, এই জিনিসটা সে খুব মজা পায়। তো একটু পরপরই বলবে যে দাদু মুরগিকে খাবার খাওয়াবো, কিছু দাও। তো এখানে আমার শাশুড়ি মা এই যে রান্না বসিয়েছে, পুঁই শাকের বিচি দিয়ে, আলু দিয়ে, মসুরের ডাল দিয়ে, চাপা শুটকি দিয়ে হচ্ছে একটা শুটকির তরকারি রান্না করবে। পুঁই শাকের এই বিচি দিয়ে শুটকির তরকারি কিন্তু খুব ভালো লাগে খেতে। তো এই যে শুটকিটা বসিয়ে দিয়েছে, প্রথমে আলু, ডাল, পুঁই শাকের বিচি একসাথে দিয়ে পানি দিয়ে বসিয়েছে। আর এখন সব মশলাগুলো দিবে মোটামুটি সেদ্ধ হয়ে যাওয়ার পর। তো শুটকি দিয়ে দিয়েছে, লবণ, তারপর দিল হলুদ মরিচ, ধনিয়া গুঁড়া, রসুন বাটা। তো তারপর হচ্ছে এভাবে করে তরকারিটা রান্না করে দিবে নিবে। আর লাস্টে হচ্ছে ধনেপাতা দিবে। পুঁইশাকের বিচির এই শুটকিটা আমার শ্বশুরবাড়িতেই খাওয়া হয় আর আমার কাছে ভালোই লাগে। এবার এসে দুই দিন খেয়েছিলাম, রান্না করেছিল। আর এখানে হচ্ছে পাশের বাসার একটা দাদির সাথে আরিশের বাবা এখানে বসে বসে কথা বলতেছে। তো এখন হচ্ছে একটা তরকারি আমি রান্না করব, মাছের তরকারি। তো এখানে বসে বসে একটু ধনে পাতা বেছে নিচ্ছিলাম। আর রাতের বেলা তো মুরগি তরকারি রান্না করেই রাখছিলাম। আর শুটকি তরকারিটা আমার শাশুড়ি মা রান্না করতেছে। এই যে এখন হয়ে গেছে তরকারিটা, ধনে পাতা দিয়ে দিল। তো আমি এখন রান্না করব পুকুরের মাছ, পুকুর থেকে মাছ ধরছিল, তো ওই মাছটা হচ্ছে এখন রান্না করতেছি। তো এখানে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি, এখন ভেজে রান্না করে ফেলবো। সব কাটাকাটিগুলো আমার শাশুড়ি মায়ের হেল্পিং হ্যান্ডই সকালবেলা এসে করে দিয়ে যায়। গ্যাস যেহেতু থাকে না সেজন্য সিলিন্ডারেই রান্না করতে হয়। এই জন্যই আমি হচ্ছে বলছিলাম আর কি যে গ্যাসের লাইনটা একবারে কেটে দেওয়ার জন্য, কারণ এটাতে কোনো ফয়দা নাই, রান্না বান্না কিছুই করা যায় না, কিন্তু মাসে এসে ঠিকই টাকা দিতে হয়। এদিকে এদিকে হচ্ছে রান্না তো আবার সিলিন্ডারেই করতে হয়, তো ওইটা হচ্ছে শুধু শুধু আর কি, মানে রান্না বান্না কিছুই করা যায় না। তাই বলছিলাম যে মানে একবারে সিলিন্ডারে গ্যাস হচ্ছে রান্নাঘরে ওইভাবে অ্যাটাচ করে ফেলার জন্য ওই লাইনটা কেটে, কিন্তু ওনারা এটা করতেছে না আর কি, বলতেছে কোনো এক সময় হয়তো বা যদি আবার গ্যাস ট্যাস ভালোভাবে আসে আর কি। কিন্তু আমার মনে হয় না, কারণ সব জায়গাতেই গ্যাসের অনেক প্রবলেম।
ঢাকায় কিছু কিছু জায়গায় হচ্ছে গ্যাস থাকে না, যদিও আমি যেখানে থাকি ওইদিকে হচ্ছে লাইনের গ্যাস নাই, আমি সিলিন্ডারই হচ্ছে রান্না করি। আমার কাছে সিলিন্ডারই ভাল লাগে, কারণ সব জায়গাতেই গ্যাসের অনেক সমস্যা। এত সমস্যা করে রান্নার থেকে হচ্ছে সিলিন্ডারই ভালো। আর যেহেতু আমার শ্বশুরবাড়িতে এই সিলিন্ডারের চুলাটা হচ্ছে একটা রুমের মধ্যে, রুমের মধ্যে রান্না করলে কিন্তু রুমের জিনিসপত্র একটু তেল চিটচিটে হয়ে যায়, আবার সব কিছু রান্নার উপকরণ রান্নাঘর থেকে টেনে টেনে এখানে আনতে হয়, জায়গাটা অনেক নোংরা হয়। তো তার থেকে আমার কাছে বেটার মনে হয়েছে যে মানে এই সিলিন্ডার গ্যাসটাই হচ্ছে পার্মানেন্টলি নিয়ে নেয় আর কি, ওই লাইনটা একবারেই কেটে দিয়ে এটা করলে মনে হয় ভালো হতো, যেহেতু অনেক প্যারা নিয়ে রান্নাবান্না করতে হয়। তো এই যে আমার মাছের তরকারি রান্না হয়ে গেছে, এর মধ্যে হচ্ছে আরিশের বাবা আবার যাচ্ছে ওর নানুর বাড়িতে। তো আমার নানা শ্বশুর আর হচ্ছে নানু শাশুড়ি ওনারা হজে যাবে, উমরা হজ করতে যাবে, তো ওনাদের সাথে দেখা করতে যাচ্ছে। তো এখানে হচ্ছে আরিশকে বলে যাচ্ছিল, আরিশ ভাবছে যে ওর নানুর বাড়িতে যাচ্ছে, সেটা শুনে বলতেছে তাহলে আমাকে না নিয়ে যাচ্ছ কেন, আমিও যাব। তো পরে ওকে বুঝালাম যে তোমার বাবা যাচ্ছে ওর নানুর বাড়িতে, বাবার নানুর বাড়িতে। তো সে এখন চলে যাচ্ছে, দুপুরে ওখানেই খাবে। তো ফ্রাইডে ছিল, সে গিয়ে হচ্ছে নামাজ পড়বে আর কি, তারপর যাবে নানুর বাড়িতে। এখন আমরা দুপুরে খাবার খাবো। এটা ছিল গতকালকে রান্না করা আমার মুরগির মাংস, আর এখানে ছিল এই যে মাছ তরকারি, তারপর হচ্ছে পুঁইশাকের বিচির শুটকির তরকারি, আর একটা ভর্তা ছিল মেটস পাতার। এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের হেল্পিং হ্যান্ড ওই খালাটা বানিয়েছে আর কি। তো এখানে হচ্ছে দুপুরে খাওয়ার পর এখন বাকি যে ব্যাটারটুকু ছিল, সকালবেলা সবগুলা পিঠা বানায় নাই, এখন বাকি ব্যাটারটা দিয়ে পিঠাগুলা বানিয়ে নিচ্ছে। তো কিছু হচ্ছে তেলে ভেজে বানাচ্ছে, আর লাস্টে কয়েকটা হচ্ছে কলা পাতা দিয়ে বানাবে, মানে কলা পাতার মধ্যে ব্যাটারটা দিয়ে তারপর কলা পাতাটা খোলার মধ্যে দিয়ে এটা বানাতে হয়। তো বেশ ফুলকো ফুলকো হয়েছিল এটা। তো এই যে এই ভিডিও ক্লিপসটা ছিল আবার তার পর দিনের। তো সকালবেলা ঘুম থেকে উঠে ওই যে আগের দিন পিঠা বানিয়েছিল ওইগুলোই খেয়েছিলাম নাস্তায়। এখন হচ্ছে আমার শাশুড়ি মা দেখলাম যে রান্না বসিয়ে দিয়েছে। তো আজকে হচ্ছে গরুর ভুঁড়ি যেটা, মানে যেটাকে বট বলে, ওই বট ভুনা করতেছে আর কি। তো জাল করে নিয়েছিল সবটা একবারে, তো এখান থেকে কিছুটা হচ্ছে আজকে আমাদের জন্য ভুনা করতেছে, আর বাকি অর্ধেকটা রেখে দিবে আমার ননদের জন্য। আর এখানে আরিশ হচ্ছে পাশের বাসার একটা বেবির চুল আশ্রয় দিচ্ছে, ওর সাথে অনেকক্ষণ খেলেছে। তো ওর নাম হচ্ছে আয়শা, পাশের বাসার আরিশ হচ্ছে আসলে ওর সাথে খেলাধুলা করে। তো ওদেরকে একটু ভিডিও করে নিলাম, ছোটোবেলার এই জিনিসগুলো হচ্ছে একসময় মেমোরি হয়ে থাকবে। তারপর আমার শাশুড়ি মা হচ্ছে বানিয়েছিল, বানিয়ে রেখেছে আর কি নোনা ইলিশের বড়া।
পাতা দিয়ে, কুমড়ো পাতা বা কিছু একটা পাতা দিয়ে বানাই এই বড়াটা, আমার খুবই পছন্দের। তো বলতেছিল ভাজার জন্য, তো বললাম আজকে অনেক কিছুই আছে তরকারি, এত কিছু খাওয়া যাবে না, তো রাতের বেলা হচ্ছে ভেজে নিবো আর কি। তো এখানে এই যে আমি বললাম যে এটা এখন উঠায় রাখি। গতকালকের মুরগির তরকারি আছে, এই যে মাছের তরকারি আছে, এগুলো একটু গরম করে নিচ্ছিলাম। আর এই যে গরুর বট ভুনা, যদিও আমি বট কখনোই খেতাম না, শ্বশুরবাড়িতে এসে বিয়ের পর বট খাওয়া শিখেছি। আমার শাশুড়ি মায়ের হাতের বট ভুনা খুবই মজা হয়। আর ছিল হচ্ছে ছোট মাছের তরকারি। তো এই ছিল দুপুরের আয়োজন। তারপর আবার চলে গেলাম আরেক দিনের ভিডিওতে। আমার অবশ্য অল্প একটু একটু করেই ভিডিও করা হয়েছে। তো যাই হোক, খাবার দাবারগুলোই হচ্ছে ভিডিও করা হয়েছে আর কি। অবশ্য আমার ব্লগের কন্টেন্টের মেইনই হচ্ছে খাবার দাবার, ফুড রিলেটেড আর কি, রান্না বান্না, এইগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি। আর এই কারণে অনেকেই নাকি আমাকে বলে বেড়ায় আমি অনেক খাই, অনেক খাওয়া দাওয়া করি, খেয়েই যাব, জীবনে কিছু করতে পারবো না, এগুলো শুনি মাঝে মাঝে, অনেকেই নাকি বলে টলে আর কি, কিছু পরিচিত মানুষও বলে। তো আসলে হ্যাঁ, দুনিয়াতে আসছি, সবাই তো খায়, আমি ভ্লগ করি সেই জন্য আমারগুলো দেখা যায়, আর যারা ভ্লগ করে না তাদেরগুলো দেখা যায় না। তিন বেলা খাবার কিন্তু সবাই খায়, একদম মানে গরিব ধনী যারা আছে তিন বেলা খাবার সবাই খায়, কেউ একটু ভালো খায় বা এক এক সময় এক এক রকম হয় আর কি। কারোর ঘরে ভালো রান্না করা হয়, মন্দও রান্না করা হয়। খাওয়া তো আর বন্ধ থাকে না, খাওয়া বন্ধ থাকলে মানুষ বাঁচবে কীভাবে? এখন আমি যেহেতু ভ্লগ করি, ভ্লগের মাধ্যমে আপনাদের সাথে তুলে ধরি রেসিপিগুলো, সেজন্য আপনারা দেখেন, আর তাই আপনাদের কাছে মনে হয় আমি শুধু খাই আর খাই। যাই হোক, এত কথা না বলি, যেহেতু পাবলিক প্ল্যাটফর্মে কাজ করি, আলোচনা সমালোচনা দুইটাই থাকবে, তো কিছু করার নাই আর কি। আর এখানে হচ্ছে আমি সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা বানিয়ে নিয়েছিলাম, পাউরুটি ডিম দিয়ে বম্বে টোস্ট করেছিলাম। তো আমার আরিশমণি হচ্ছে ওর দাদুকে বলতেছিল যে সে রোস্ট খাবে, সেজন্য তার দাদু দেশি মুরগি জবাই করেছে সকালবেলা। দেশি মুরগি জবাই করে তারপর আমাকে বললো রোস্ট রান্না করার জন্য। এখন আমি রোস্ট রান্না করতেছি। তো সাথে হচ্ছে দুই পিস আবার কক মুরগি ছিল। তো এখানে হচ্ছে আমি রোস্টের জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি। তো রোস্টের মশলাটা ফ্রিজে রাখা ছিল, এই জন্য একটু দলা পেকে গেছে। তো আমি হচ্ছে নর্মাল ওয়েতেই রান্না করতেছি। টক দই, বাদাম বাটা কিছু ছিল না, ওইগুলো আর দিতে পারলাম না। জাস্ট রোস্টের মশলা, আদা রসুন পেঁয়াজ বাটা এগুলো দিয়ে রান্না করেছি। আর পেঁয়াজ বেরেস্তা কিছুটা আগে করে নিয়েছি। আর এখানে আমি অল্প কিছু দুধও দিব। যেভাবে বলেছে আরিশমণি, মনে হয় যে সে খুব খাবে, আর সে যে কী পরিমাণে খায় এগুলো আশেপাশের মানুষ সবাই জানে। একদমই মানে খাবার নিয়ে অনেক বেশি জ্বালা, খুবই কম খায়। সে আমার মতোই হয়েছে, আমিও কিন্তু খাবার দাবার খুব লিমিটেড খাই। আর আপনারা তো ভ্লগ দেখে মনে করেন যে অনেক অনেক খেয়ে ফেলি। রান্না বান্না করতে পছন্দ করি, মানুষকে রান্না করে খাওয়াতে পছন্দ করি, কিন্তু কিন্তু নিজে খাওয়ার বেলা আমি একটু উদাসীনই বটে, খাওয়া দাওয়া খুবই কমই করি। যাই হোক, বেঁচে থাকতে হলে খাওয়া দাওয়া সবাই করতে হবে, খেতে হবে।
তো ব্লগ করি দেখে হচ্ছে মানুষ আলোচনা সমালোচনা করে আর কি। তো ব্যাপার না, এখানে হচ্ছে আমি রোস্ট রান্না করে নিলাম। তো অল্প কিছু পেঁয়াজের বেরেস্তা রান্নার মাঝামাঝি সময় দিচ্ছি, আর বাকিটা হচ্ছে একদম রান্না শেষ হওয়ার দুই তিন মিনিট আগে দিব উপর দিয়ে। রোস্ট রান্না হয়ে গেলে রান্না করব পোলাও। তারপর হচ্ছে আমার শাশুড়ি মাও রান্না করেছে আজকে পুঁই শাকের বিচি দিয়ে শুটকি তরকারি রান্না করেছে। তারপর পুকুরের মাছ দিয়ে কি জানি বলে শিমের বিচি, যেটাকে খাসির দানা বলে আর কি কুমিল্লার ভাষা, ওই শিমের বিচি দিয়ে পুকুরের মাছ দিয়ে রান্না করেছে। তো এত কিছু তো আসলে একসাথে খাওয়া যায় না। তো রোস্ট পোলাও খেলে আবার অন্য ভাত দিয়ে অন্য তরকারিগুলো খাওয়া হয় না। তো যেহেতু আমার শুটকি পছন্দ, তাই খাওয়ার সময় আগে শুটকিটাই খেয়েছি। মানে আগে রোস্ট পোলাও খেয়ে ফেললে হচ্ছে শুটকি খাওয়া যাবে না, সেজন্য আগে শুটকি দিয়ে মজা করে খেয়েছি। সিমের সরি সিমের না, পুঁই শাকের বিচির শুটকিটা ভালোই মজা হয়। তো এই যে পোলাও রান্না করে নিলাম। তো রান্না বান্না শেষ, এখন হচ্ছে শসা লেবু এগুলো কেটে নিলাম। তো এখন হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া করব। এই যে আজকেও আবার রান্না করেছে পুঁই শাকের বিচির শুটকির তরকারি, আর এটা ছিল মাছের তরকারিটা। তারপর আবার সন্ধ্যায় একটু ভিডিও করেছিলাম। এখানে শাশুড়ি মা অনেকগুলো পপকর্ন ভেজেছে আর চিপস ভেজেছে, সাথে ছিল ফল। তো এখন হচ্ছে আমরা শুটকিগুলো নামাবো। শুটকিগুলো নিয়ে আসার পর ভুলেই গেছি শুটকির কথা। তো নেক্সট ডে আমরা চলে যাব। শ্বশুর বাড়িতে ছিলাম পাঁচ রাত ছয় দিন ছিলাম। তো দেখতে দেখতে হচ্ছে দিনগুলো চলে গেছে। আর আমি আজকে মানে একদিনের ব্লগেই হচ্ছে তিন দিনের ভিডিও শেয়ার করেছি, তাই ব্লগ অনেক কম মনে হতে পারে। তো শুটকিগুলো এখন বের করে নিচ্ছে, তারপর আমার শাশুড়ি মাকে দিবে, আর আমি বাসায় কিছু নিব আর আমার আম্মুকে দিব। এবার শুটকি কমই এনেছি। তো এটা ছিল লইট্টা শুটকি। এই লইট্টা শুটকিটা নাকি অনেক ভালো, একটু নরম টাইপের। গতবারের লইট্টা শুটকিটা একটু রাবারি টাইপের ছিল। আর এনেছি হচ্ছে ছুরি শুটকি এক প্যাকেট, আর চ্যাপা শুটকি, চিংড়ি শুটকি আর কাচকি শুটকি। তো আজকে সন্ধ্যাবেলা থেকে আমার প্রচণ্ড ঘাড় ব্যথা করতেছে, ঘাড়ের ব্যথা একদম নড়াচড়া করতে পারতেছিলাম না। তো আমার শাশুড়ি মা হচ্ছে ডিম সেদ্ধ করে দিল আমাকে আর আরিশের বাবাকে। আর এখানে হচ্ছে ব্রয়লার মুরগি কষিয়ে রাখতেছে, সকালবেলা খিচুড়ি রান্না করবে। তো এখানে আমার শাশুড়ি হচ্ছে মুরগি কষাচ্ছিল, আর রাতের জন্য হচ্ছে এই যে নোনা ইলিশের বড়া ভেজেছে আমাদের জন্য। আর আমি একটু হচ্ছে বালাচাও ভর্তা বানাবো। তো আজকে ভর্তা করে খাবো, আর কিছুটা হচ্ছে আমার শাশুড়ি মাকে দিয়ে আসবো, আর কিছুটা হচ্ছে আমার আম্মুকে দিব, আমি কিছুটা নিব। বড় একটা বক্স নিয়ে আসছি, আলাদা আলাদা বক্স আনি নাই। এই তো বালাচাও ভর্তাটা বানিয়ে নিচ্ছিলাম। বালাচাও ভর্তা খুবই মজা খেতে। তো আজকের ব্লগটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আপনাদের জন্য দোয়া রইল। ইনশাল্লাহ নেক্সট ডে ব্লগ আমার বাবার বাড়ির ব্লগ দেখতে পারবেন। আর এই তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।